আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বন্ধুরা, আমরা এখান থেকে পঞ্চাশ থেকে ষাট দিন আগে এই হলুদ বাগানটা আমরা এসেছিলাম। এখানে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে দাদা, বিশেষ করে সুরেশ মল্লিক দাদা যে বাগানটা করেছে, ওনার বাগানের এই বিশেষ করে যে গ্রোথ এবং যে স্বাস্থ্য আমরা দেখিয়েছিলাম। তখন আপনারা প্রশ্ন করেছিলেন যে এই গাছে কি পরিমাণ হলুদ হবে। আজকে আমরা এই বাগান থেকে হলুদ উঠাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটা গাছ থেকে কি পরিমাণ হলুদ হয়েছে। বন্ধুরা, সেই সাথে আমরা সুরেশের কাছে আমরা জানবো, দাদা এই বাগানটা আমরা যেহেতু পঞ্চাশ থেকে ষাট দিন আগে আমরা এসেছিলাম, তখন আপনি যখন দাঁড়িয়েছিলেন তখন গাছগুলো আপনার উপরে ছিল।
ঠিক।
এখন আপনি বলেন এখানে এই এই বাগানটা অন্তত এখানে কতটুকু জায়গা আছে?
এটা আছে আপনার বিশ শতক।
বিশ শতক জায়গা আছে। এখানে আপনি কত টাকার খরচ করে এখানে হলুদ বাগান করেছিলেন?
তা আমার ধরুন ত্রিশ হাজার টাকা মতন খরচ হয়েছে, আমি লাখ টাকার উপরে বিক্রি করতে পারবো।
জি, লাখ টাকার উপরে বিক্রি করতে পারবেন। আপনি যে এই বাজার, এখন বাজার দর কি আছে হলুদের?
বাজার দাম দুই হাজার টাকা, পঞ্চাশ টাকা কেজি, দুই হাজার টাকা মন।
বাজার দাম দুই হাজার টাকা আছে কি পঞ্চাশ টাকা কেজি আছে।
হ্যাঁ,
এই হলুদ বাগান করতে আপনি কি কি সার ব্যবহার করেছিলেন?
এটা আমাদের কেঁচো কম্পোস্ট এবং গোবরের সার, খানার মাটি আর টিএসপি এমওপি দিয়ে চাষ করা, আর অল্প কিছু দানা দেওয়া, দানা দেওয়া।
এখানে কিছু দানা দেওয়া ছিল। আচ্ছা দাদা, আপনি যে এই কন্দ লাগিয়েছিলেন, একটা কন্দ থেকে আর একটা কন্দ দূরত্ব কত ছিল?
এটা হচ্ছে আপনার সারি থেকে সারি আসছে ছয় ইঞ্চি, আর হচ্ছে আপনার পিলি করার জন্য আঠারো ইঞ্চি।
জি, আঠারো ইঞ্চি।
হ্যাঁ,
অর্থাৎ আপনার লাইন ছিল হচ্ছে ছয় ইঞ্চি, আর একটা থেকে আর একটা হচ্ছে আঠারো ইঞ্চি, যাতে পিলিগুলো কাটা যায়।
আঠারো ইঞ্চি। হ্যাঁ,
তাহলে আপনার চারা থেকে চারা ছিল ছয় ইঞ্চি, আর একটা পিলি থেকে আর একটা পিলি ছিল আঠারো ইঞ্চি, যাতে আপনি পিলি কেটে পানি টানি ঠিক মতো দিতে পারেন বা সার ঠিক মতো করতে পারেন, এই তো।
আঠারো ইঞ্চি। ঠিক।
আচ্ছা, এখানে আপনি কতদিন পর পর পানি দিয়েছিলেন?
এই হলুদ চাষে পানি দেওয়া লাগে না।
পানি দেওয়া লাগে না।
না,
আচ্ছা, এটা আপনি কি মাসে লাগিয়েছিলেন?
এটা আমি জ্যৈষ্ঠ মাসে লাগাইছিলাম, বৈশাখ জ্যৈষ্ঠ।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আপনি এই চারাগুলো কন্দগুলো লাগিয়েছিলেন।
হ্যাঁ, মাঘ মাস হ্যাঁ উঠেছি।
আর এখন হচ্ছে কি মাঘ মাসে আপনি হলুদ উঠাচ্ছেন। আচ্ছা, এই চারা লাগাতে আপনি লাগানোর পর থেকে কতবার সার প্রয়োগ করছেন?
এখানে দুইবার সার দিচ্ছি, আর এই নিমড়তি হয়েছে, ঘাস গুলো বাঁচাতে হয়েছে, আগাছা মারতে হয়েছে দুই তিনবার।
আগাছা মেরে দিচ্ছেন। এখন আপনি যে হলুদ উঠাচ্ছেন, অলরেডি দেখলাম আপনি একটা ক্ষেতে উঠিয়েছেন। আজকে একটা ক্ষেত্রে আমাদের উঠে দেখাবেন যে, তা আপনার দর্শকদের আমরা একটা ক্ষেতে উঠাই উঠাই দেখাই।
অবশ্যই দেখাবো।
কারণ দর্শক, আমরা একটা কোপ দিয়ে একটা গাছ আমরা উঠাবো, ওটাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন।
দেখেন কি পরিমাণ হলুদ হয়েছে।
সামনে দর্শক, আমরা আশা করছি এই একটা গাছ থেকে এক থেকে দেড় কেজি, নাকি দাদা আর বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ, এক থেকে দেড় কেজি তো হবেই।
এক থেকে দেড় কেজি একটা গাছ থেকে হলুদ হয়েছে ওনার। এবং দাদা এই জাতটা কি জাত? এটা মাখালবাড়ি জাত,
এটা মাখালবাড়ি জাত, বাজারে সর্বোচ্চ দামি জাত এটাই।
এটাই সব দাম। এবং ঘ্রাণ তো খুব অদ্ভুত ঘ্রাণ পাচ্ছেন নাকি, সুস্বাদু এবং ঘ্রাণও খুব ভালো।
হ্যাঁ, সুস্বাদু গ্রান হবে খুব।
আচ্ছা, এই হলুদটা আপনি কীভাবে প্রসেসিং করবেন?
এইগুলো আরো বিশ থেকে পঁচিশ দিন পরে উঠাবো। উঠানোর পরে এর থেকে যে ছোট হলুদ গুলো বাছাই করে আলাদা রাখবো, আর বড় হলুদ গুলো বিশের জন্য রাখবো।
আচ্ছা, তাহলে আপনি এখান থেকে কন্দ তৈরি, মানে বীজ কন্দ করবেন, তাই তো?
হ্যাঁ, বিশ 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 উঠাবো।
বীজ করবেন এখানে। তাহলে এটা আরো এক মাস পরে উঠাবেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ হ্যাঁ, আরো এক মাস পরে উঠাবো, বিশ তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ফেব্রুয়ারি মাসে ওঠানোর পরে আপনি আবার কি মাসে লাগানোর জন্য করবেন?
আবার আপনার আমরা তো বাংলা মাসে চাষবাস করি, আপনার আমরা উঠাবো ফাল্গুন মাসে, আর চৈত্র মাসটা যাবে বৈশাখ মাসে আপনার লাগাবো।
জি, জি, এগুলো আপনি প্রসেসিং করবেন কিভাবে, মানে কিভাবে রাখবেন?
আবার বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে যাই হলুদ ছোটগুলো ছাড়াবো, বড়গুলো আলাদা করে আপনি মাটিতে বালির পরে নেচে রাখবো যাতে নষ্ট না হয়।
জি জি,
দেখি প্রসেসিং করে, হ্যাঁ না ঢেকে রাখার দরকার নাই, বাতাস লাগবে।
ঢেকে রাখার দরকার আছে, বাতাস লাগবে। এরপরে আবার আপনি হলুদ লাগাবেন।
হ্যাঁ আবার হলুদ লাগবে, একটু কল এসে যাবে, আসলে মতো আবার রোপণ শুরু করবো।
জি, সম্মানিত দর্শক, আপনারা জানলেন উনি হলুদ কিভাবে লাগায়, কি কি সার ব্যবহার করে, কতটুকু পানি দেয়। পানি দেওয়ার দরকারই হয় না। উনি বললেন লাগানো থেকে শেষ পর্যন্ত উনি দুইবার সার প্রয়োগ করেছিলেন। সাত থেকে আট মাসে উনি এক একটা হলুদ গাছ থেকে প্রায় এক থেকে দেড় কেজি হলুদ পেয়েছে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখেন, হলুদগুলোর যেমন চেহারা তেমন ঘ্রাণ, কোনো অংশে কম নয়। আপনারা দেখুন এই মাখালমারির জাত একটা গাছ থেকে এক থেকে দেড় কেজি হলুদ উনি পেয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ক্ষেত থেকে। এখানে কোনো অনেকে বলে যে ইউটিউবে বেশি দেখায়, আপনার সে সুযোগ আমি রাখিনি, যেহেতু একটা গাছ থেকে একটা কোপ দিয়ে আপনি উঠে দেখানোর চেষ্টা করেছি। এবং যদি আপনারা বীজ সংগ্রহ করতে চান, আপনাদের সুরেশ মল্লিক দাদার সাথে আপনারা যোগাযোগ করবেন, উনি আপনাদের বীজ আহ ওনার কাছে আপনি নিতে পারবেন। দাদা, আপনি কৃষকদের বীজ দিবেন কিনা?
সরকারি বীজ তো অবশ্যই দেবো, কারণ আমার দেশের উন্নয়নের কাজের জন্য তো বীজ দেবো।
আপনার তো এত বীজ লাগবে না, আপনার লাগানোর পরে যে বীজ আপনার থাকবে সেটা আপনি কৃষকদের মধ্যে দিবেন, এই চিন্তা করছেন, তাই তো?
না না লাগবে না, অবশ্যই অবশ্যই।
তা আপনারা শুনলেন, তাহলে ঠিক আছে দাদা, আপনি যে আমাদের যে সময় দিলেন আপনাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে সম্মানিত দর্শক, এইখানে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।